সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে সব জেলাকে পেছনে ফেলে স্থাপিত হলো দেশের প্রথম জৈব গ্রাম কনক নদীঘি। রাজ্যের অন্য সব জেলাকে পেছনে ফেলে দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম কনক নদীঘি এখন এক নতুন পরিচয়ে পরিচিত। এটি এখন একটি জৈব গ্রাম। এই গ্রামে প্রায় 3000 পরিবারের মধ্যে 90% পরিবার রাসায়নিক সার ও কীটনাশক বর্জন করে জৈব পদ্ধতিতে উৎপাদিত ফসলকে সুস্থ জীবনযাপন করছে। কনক নদীঘির চাষিরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি করতে শিখেছে, যা তারা বাড়ি বাড়ি উৎপাদন করেছে। এমনকি গাছের রোগা ও পোকা নিয়ন্ত্রণে তারা সুসংগত পদ্ধতি মেনে গাছপালা থেকে তৈরি জৈব ঔষধ ব্যবহার করছে। এর ফলে তারা সফলভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করে ভালো ফলন পাচ্ছে। গ্রামে প্রায় প্রতিটি পরিবারের এখন মিশ্র ফসলের চাষ হচ্ছে। একটি বাগানে একই সাথে ফল গাছ, বিভিন্ন ধরনের সবজি, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ফসলের চাষ হচ্ছে। উদাহরণস্বরূপ, একই জমিতে জামরুল সহ বিভিন্ন ফলের গাছ লাগানো হয়েছে, যা ধীরে ধীরে বড় হচ্ছে এবং এই ফলের গাছের চারপাশে শশা, কুমড়ো এবং বিভিন্ন শাকসবজি চাষ করা হচ্ছে। শশার জন্য মাচা তৈরি করা হয়েছে, কুমড়ো গাছের নিচে ফলন দেবে এবং বিভিন্ন শাক চাষ করা হয়েছে। মাঝখানে লাগানো লিচু গাছ প্রায় 4 বছর পর ফলন দেবে। এই সমস্ত চাষের ক্ষেত্রে নিজেদের তৈরি কেঁচো সার ব্যবহার করা হচ্ছে। বাগানে মাটির নিচে ইরিগেশন পদ্ধতিও স্থাপন করা হয়েছে, যেখানে পাইপ বিছানো আছে। এর ফলে অল্প জল ব্যবহার করে মেশিনের সাহায্যে বাগানের চারিদিকে গাছের গোড়ায় জল ছড়িয়ে দেওয়া যাচ্ছে। মুক্তি নামক একটি সংস্থার উদ্যোগে এলাকার বহু চাষি মিশ্র চাষের উপর প্রশিক্ষণ পেয়েছে। তাদের সাহায্যে গ্রামের প্রায় 3000 পরিবারের মধ্যে 90% পরিবার আজ জৈব ফসল উৎপাদন করছে। তারা শুধু নিজেরাই ফসল খাচ্ছে না, বরং অতিরিক্ত ফসল বিক্রি করে রোজগারও করছে। চাষিদের দাবি, রাসায়নিক বর্জন করে জৈব ফসলকে তাদের রোগ নিরাময় হচ্ছে এবং তারা সুস্থ জীবনযাপন করছে। কনক নদীর এই সাফল্য রাজ্যের অন্যান্য অঞ্চলের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। Bureau report, news Amar Bangla.
পশ্চিম যেটা গ্রামের বাসিন্দা, কনকনদিঘি অঞ্চলের। আপনারা দেখছেন এখানে জৈব চাষ করেছি আমি, জৈবতে সমস্ত গাছ চাষ করেছি। এখানে আমার ফলের বাগান আছে, তার পাশে আমি মাচা করেছি, করে আমি শশা দিয়েছি।
এটা সাথী চাষ হচ্ছে আপনার?
হ্যাঁ, সাথী চাষ। আমার অ্যাকচুয়ালি এটা ফলের বাগান, তার সঙ্গে আমি সাথী চাষটা করেছি।
কি কি করেছেন?
হ্যাঁ, সাথী চাষ হিসেবে আমি শশা দিয়েছি, ঝিঙে দিয়েছি, আবার নিচে কুমড়ো দিয়েছি, যেটা নিচেতে হবে।
এই জলের ব্যবস্থা কিভাবে হচ্ছে?
জলের ব্যবস্থা আমি ডিপ ইরিগেশন করেছি। আপনারা দেখবেন এখানে পাইপ পাতা আছে, যেটা ডিপ ইরিগেশন। আমার পুকুর, ছোট পুকুর, এত বড় চাষ, আমার অল্প জলে চাষ করতে হবে, ওই কারণে আমি ডিপ ইরিগেশনটা।
এটা কি সম্পূর্ণ জৈব চাষ?
একদম সম্পূর্ণ জৈব চাষ। আপনারা দেখছেন আমার এখানে ভার্মি কম্পোস্ট আছে, সেই ভার্মি কম্পোস্ট দিয়ে তৈরি করা হয় এবং সেই ভার্মি কম্পোস্ট দিয়ে আমরা চাষ করি। আর তাছাড়া বিভিন্ন কালচারও তৈরি করা হয়।
ভার্মি কম্পোস্ট ট্রেনিং কোথায় পেলেন?
আমি ট্রেনিং পেয়েছি বিভিন্ন সংস্থা থেকে পেয়েছি, সাথে মুক্তি, এখানে মুক্তি নামক একটা সংস্থা আছে, সেখান থেকেও আমরা ট্রেনিং পেয়েছি।
এই যে আপনার এই যে গ্রাম, কত মানুষ চাষ করে এখানে, কত মানুষ আছে?
এখানে 3000-এর মতো পরিবার আছে, প্রায় 90% পরিবার আমাদের অর্গানিক করে।
রাসায়নিক কি বর্জন একদম?
একদম রাসায়নিক বর্জন।
এটাকে কি জৈব গ্রাম বলা হচ্ছে এই জন্য?
এই কারণে এটা জৈব গ্রাম বলা হচ্ছে। এবং আপনি প্রত্যেকটা বাড়িতে গেলে দেখবেন জৈব চাষ করে। যদি জৈব তারা চাষ করে, তাদের ভার্মি কম্পোস্ট অবশ্যই দরকার, আর গরু অবশ্যই দরকার, কারণ গোবর ছাড়া অর্গানিক চাষ করা যায় না। আর
এ থেকে আপনারা লাভবান হচ্ছেন?
প্রচুর লাভবান হচ্ছি। যেখানে আমার রাসায়নিকে গেলে একটা আমি ছোট্ট করে বলি, একটা বাগানে 10 টাকা খরচ হতো, সেখানে অর্গানিকে গেলে আমি সেই ফসল পাবো, কিন্তু সেখানে আমার 1 টাকা খরচ হবে।
আপনার নাম?
আমার নাম প্রবীর পুরকাইত।
বাড়ি?
বাড়ি পশ্চিম জটা, কাঁসারিপাড়া।